সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় পিঠা উৎসব ফেনী সরকারি গভর্নমেন্ট গার্লস হাই স্কুলের মাঠ থেকে। আপনাদের সবাইকে আমি দোলন বণিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সামনেই নৃত্যকলার একাডেমির শিল্পী মণি মজুমদার, আর সাথে আছে আমাদের, নামটা যেন কি ভুলে গেছি,
আপনার তমা।
তমা, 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 হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সুধীমণ্ডলী, হ্যাঁ, আমরা এখন সাক্ষাৎকার নিচ্ছি আমাদের নৃত্যশিল্পী, বাংলাদেশ টেলিভিশনের সুনামধন্য শিল্পী মণি মজুমদার। হ্যাঁ, মণি মজুমদার, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি।
আজকে এখানে তো আপনি অনেক পরিবেশনা আপনাদের দেখলাম, খুব সুন্দর লাগলো। তো আপনি যে ড্রেস আপ করেছেন আসলেই খুবই মনোমুগ্ধকর। তো আপনার অনুভূতি বলুন, কেমন লাগছে?
বললাম না, আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, বাহ, সাবাস। এই তমা, শিল্পী তমার দিকে আসছি আমরা। হ্যাঁ, শিল্পী তমা, কেমন লাগছে অনুভূতি?
তো অনেক ভালো লাগছে, অনেক উৎসব মুখর পরিবেশ, সব মিলিয়ে অনেক ভালো লাগছে।
আজকে তো পিঠা উৎসবের শেষ দিন, তো এই পিঠা উৎসব যদি আরো দুদিন বাড়িয়ে দিত তাহলে মোটামুটি আমাদের
তাহলে তো আরো বেশি ভালো হতো, আরো আনন্দ করা যেত।
আরো আনন্দ করা যেত। হ্যাঁ, পিঠা হোক বাঙালির অনেক ঐতিহ্যের খাবার, প্রত্যেক বাঙালির ঘরে ঘরে পৌঁছে যাক সে পিঠা পায়েস পুলি এবং রসের পিঠা, মিষ্টি খেজুরের রস, আর হলো আপনার নারিকেল, গুড় চিনি দিয়ে তৈরি সেই পিঠা পায়েস। পিঠার উৎসব আমাদের বাঙালি জাতির ঐতিহ্য। আমরা এখানে সেই নৃত্যকলা একাডেমির সেই পিঠা উৎসবের স্টলের দিকে আমরা একটু আমাদের ক্যামেরা ঘুরিয়ে দিই। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আরেকজন উপস্থিত হয়েছেন। উনি কে? উনি সঙ্গীত শিল্পী। কি নাম আপনার?
নিশিতা মজুমদার। নিশিতা মজুমদার।
নিশিতা মজুমদার, বাহ সুন্দর। নিশিতা মজুমদার, কি গান করেন আপনি?
আমি সব ধরনের গানই করি।
আচ্ছা, আচ্ছা। তো এবারে কি পিঠা মেলায় উৎসবে অংশগ্রহণ করেছেন?
হ্যাঁ।
যা কবে? প্রথম দিন?
না, এখন অংশগ্রহণ করব।
কোন সংগঠন থেকে আপনি করেছেন?
সঙ্গীত শিক্ষার্থী সম্মেলন।
সঙ্গীত শিক্ষার্থী সম্মেলন। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা এবারে ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে দিই। হাজার হাজার লোক সমাগমে আমাদের এই পিঠা উৎসব মুখরিত হোক সবার হৃদয়ের মাঝে। মিস্টার মণি মজুমদার, আপনাকে তো একদম নবাব সিরাজউদ্দৌলার মতো মনে হচ্ছে যে বাংলার শেষ নবাব। আমরা এখন বাংলার শেষ নবাব, নবাব সিরাজউদ্দৌলার সাথে কথা বলছি। নবাব সিরাজউদ্দৌলা, আপনার সেই মিষ্টি হাসি সত্যি মুখরিত। আর সেখানে নবাব সিরাজউদ্দৌলার রানীও আছে পাশেই, খুব সুন্দর লাগছে।
এই যে কবি, কবি, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
জি, জি।
হ্যাঁ, আমরা তো এতক্ষণ পর্যন্ত নবাব সিরাজউদ্দৌলার সাথে কথা বললাম। হ্যাঁ, কেমন লাগছে বলুন আজকের অনুষ্ঠান?
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে এবং খুবই আমরা হ্যাঁ, পিঠা খেয়েছি এই ইয়েতে, আপনার এই অনুষ্ঠানে।
পিঠা খেয়েছেন? পিঠা খেয়েছেন?
হ্যাঁ, পিঠা উৎসব, জাতীয় পিঠা উৎসবে এসে আমরা খুবই আনন্দিত এবং এই পিঠা যাতে আমাদের সবসময় খাবার সবসময়
বাঙালির ঐতিহ্যের খাবার হয়। আমরা কিন্তু কালের পরিবর্তনে আমরা কিন্তু পিঠা থেকে হারিয়ে যাচ্ছি। নুডলস, সব বিভিন্ন প্রসাধনী খাবার এসে আমাদের সেই পিঠা উৎসবকে আমরা থেকে আমাদের বিরত রাখছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাই আজকে আমরা এই পিঠা মেলায়, পিঠা উৎসবে আমরা সে বাঙালির ঐতিহ্য পিঠা উৎসবকে যেন আমরা পুনরায় স্মরণ করিয়ে রাখতে চাই। শুভকামনা কামনা জানাচ্ছি সবাইকে।
গান এবং কবিতার মাধ্যমে সেটা অনেকটা।
ধন্যবাদ, ধন্যবাদ কবি আমাদের সাথে থাকার জন্য। ভাদ্র মাসে তালের পিঠা, পৌষ মাসের পুলি, খাবেন যত বেশি বেশি ততটা তার স্বাদ বেশি। হায় রে পুলি পিঠা, হায় রে পুলি পিঠা, রসে পিঠা, ভাপা পিঠা ভাই, যত বেশি খেতে পারেন পুলি পিঠা ভাই, হায় রে পুলি পিঠা। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এসেছি আরেকজন শিল্পী, যিনি আমাদের সাথে নবাগত। আপু, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম মারুফা আক্তার, আমি সোনাগাজী ডাকবাংলা থেকে এসেছি।
আচ্ছা।
আমি সোনাগাজী থেকে এসেছি।
জি।
আর হচ্ছে আমি গত 31 তারিখ থেকে অনুষ্ঠানটা উপভোগ করছি। যে আর আমাদের বাঙালির যে ঐতিহ্য পিঠাপুলি, এটা আসলে আলাদা করে বলার কিছু নাই। বাঙালি বলতেই পিঠাপুলি। আর শীতকাল মানেই ঘুম থেকে উঠে রোদ্রে বসে পিঠা খাওয়ার যে আনন্দ, তা আমি আজকাল দেখছি বাচ্চারা ভুলেই যেতে বসেছিল। সেখানে বাংলাদেশ শিল্পকলা একাডেমির 64 জেলায়, এই 64তম জেলা ফেনীতে এই অনুষ্ঠানটি দেখে এবং লোক সমাগম দেখে আনন্দে সীমা নেই বলতে গেলে। কেননা এই আমাদের যারা পরবর্তী প্রজন্ম, তারা পিঠার নামগুলো ভুলতেই বসেছে। আমি আপনাদের দেখাতে পারি, এই যে শামুক পিঠা, এই পিঠাটা এখন অনেক বাচ্চাই চেনে না, কিন্তু এই যে মেলা একত্রিত এক জায়গায়, এই মেলাতে কিন্তু এই নামগুলো জানছে।
জি।
আমরা গুটি কয়েক পিঠার নাম জানি, কিন্তু এই যে পিঠার যে বিভিন্ন ধরন হতে পারে, ওরা এই উৎসবে এসে প্রতিটা স্টলে সেই নিদর্শনগুলো দেখতে পাচ্ছে। তো আশা করছি পরবর্তীতে এই ধরনের মেলার উদ্যোগ বাংলাদেশ শিল্পকলা একাডেমি জেলায় জেলায় আবার নেবে। আমরা এই এখানে একত্রিত হব, আমরা কিছু শিল্পী দেখব যাদের শিল্প সত্তা নিয়ে এটা বাঙালিদের সাথে একত্র হয়ে আছে।
জি।
তো ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আসলেই মুক্ত প্রাণের দীপ্ত বাসনা তৃপ্ত করিবে কে, বদ্ধ বিয়োগে মুক্ত করিয়া ঊর্ধ্বে ধরিবে কে। আসলে আমরা এই কবির ভাষায় বলতে হয়, আজকে এই পিঠা উৎসবে এসে আমরা যে আনন্দ এবং উৎসবে মুখরিত হয়েছি, এই পিঠা উৎসব যেভাবে বাংলার ঘরে ঘরে সাফল্যমণ্ডিত হয়েছে, আমরা বিশ্বাস করি আগামীতেও আমরা যে জেলা শিল্পকলা একাডেমির অঙ্গ সংগঠনের মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশে পিঠাকে জাতীয় উৎসবে পরিণত করব। এই শুভকামনা জানিয়ে আপনাদের মাঝ থেকে আপাতত আমি বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে আমি আরেকজন ভদ্রলোকের সাক্ষাৎকার নিচ্ছি। ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো?
আছি ভালো। কেমন লাগছে পিঠা উৎসব, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে এখানে আসি।
পিঠা খেয়ে?
পিঠা এখনো খাই নাই, তবে খাবো, আসছি মাত্র।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, গিন্নি আসে নাই?
না, উনি অসুস্থ তো, বাসায় আছে।
আহারে, পিঠা উৎসবে গিন্নি অসুস্থ। ধন্যবাদ, ধন্যবাদ বন্ধুরা। দর্শক, আমরা এখন রাজপুত্র হুমায়ুনের দেখা পেয়েছি, সেই হুমায়ুনের সাক্ষাৎকার নিচ্ছি আমরা। হুমায়ুন মজুমদার, এই পিঠা মেলা উৎসবে আপনাকে অনেক সুন্দর লাগছে। কেমন আছেন আপনি বলুন?
হ্যাঁ দোলন, ধন্যবাদ। ভালো আছি। আজকের এই মেলা প্রাঙ্গণে অনেক জমে উঠেছে 3 দিন ব্যাপী জাতীয় পিঠা উৎসব, সাংস্কৃতিক মন্ত্রণালয়ের আন্ডারে, প্রায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির তত্ত্বাবধানে আজকে সমাপনী দিন।
আচ্ছা।
কিছুক্ষণের ভিতরে আমাদের এই জেলা প্রশাসক আসবেন, আমাদের জেলা শিল্পকলা একাডেমির সভাপতি। উনি এসে এখানে আজকে প্রায় 25টা স্টল 3 দিন যাবৎ এই বিশাল এই জনসমুদ্রে পরিণত হয়েছে, বিভিন্ন পিঠাপ্রেমী লোকজন এবং খুব লোক হয়ে লোকারণ্য এবং প্রত্যেকটা স্টলেই খুব।
ধন্যবাদ আপনাকে, বহুত বহুত ভালোবাসা। ভাবি সাহেব কোথায়?
আছে, একটু ঘুরতেছে মেলাতে।
আচ্ছা, ধন্যবাদ, ভাবি সাহেবকে নিয়ে এসেছেন, আসলে রাজপুত্রের মতো লাগতেছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের বীরের সন্তান মুন্নার কাছে। এই বীরের সন্তান মুন্না, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকের এই পিঠার উৎসবে কেমন লাগছে আপনার অনুভূতি?
আর খুব আনন্দ লাগছে। আজকে যে ফ্রাইডে ছুটির দিন, এত মজা হবে, এত দর্শক হবে, আসলে আমরা এটা কল্পনা করি নাই। পিঠা উৎসব আসলে এখানে দেখতেছি বহুত রকমের রঙে রঙের পিঠা, মহিলারা নারী উদ্যোগ, তারা তাদেরকে অনেক ভালো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে পিঠা উৎসবে এসে আমি দেখতেছি আমাদের অনেক স্কুল ছাত্রছাত্রী সহ।
আপনাকে ধন্যবাদ পিঠা উৎসবে আসার জন্য, বহুত বহুত ভালোবাসা।
বেবি থেকে একটু সাক্ষাৎ করো, মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
হ্যাঁ, আমরা এখন মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদিকা সংসদীয় ইউনিয়ন। আপু মনি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
পিঠা কেমন খেলেন আপনি? পিঠা?
পিঠা খেয়ে আমার একবার মন ভরে গেছে, মনটা জুড়ে গেছে, মনে হয় জানি সারা বছর এভাবে যেন উৎসবটা
বাহ, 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 বাহ। সারা বছর যদি পিঠার উৎসব এভাবে হইতো, ভালো হইতো।
মনে হয় জানি আমরা ঈদ মহোৎসব দেখতেছি, বা সবাইকে দেখে যে একটা আনন্দ পাইতেছি, যে অনুষ্ঠান দেখে যে আমাদের একটা আগ্রহ হয়েছে, বা সবকিছু মিলে আমাদের ভালো লাগতেছে।
আপনি, আপনার একজন, মানে আপনার সবচেয়ে বেশি আপনি কি পিঠা তৈরি করতে পারেন?
আমি সবচেয়ে ভালো পিঠা নারিকেল পিঠা তৈরি করতে পারি।
তাইলে একদিন তো আসতে হয়।
দাওয়াত রইলো, সবাই দাওয়াত রইলো।
সবাই আসবো?
জি।
এই এতগুলো সবাই আসবো?
আসেন।
ঠিক আছে, ভাবির বাড়িতে আমাদের পিঠার দাওয়াত রইলো। আপনি কি বলেন, যাবেন আপনি পিঠা খাওয়ার জন্য?
পিঠা খাওয়ার জন্য যে কোনো জায়গায় যেতে
রাজি? দেখেন আবার পিঠা খাইয়েন কিন্তু মাইর খাইয়েন না। ধন্যবাদ।
আর দর্শক, আমরা সেই সূর্যের হাসি পিঠা উৎসবের দিকে আমরা চলে যাচ্ছি, স্টলের দিকে। আমরা এই মুহূর্তে সাক্ষাৎকার নিচ্ছি আমাদের ফেনী পৌরসভার সম্মানিত প্যানেল মেয়র অঞ্জু রানী দাসের সাথে। অঞ্জুদি, আপনি কেমন আছেন? কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো।
পিঠা উৎসবে স্বাগত সবাইকে। আপনার এই স্টল কার? আপনি দিয়েছেন? আচ্ছা, যা, কেমন বিক্রি কেমন হলো?
হ্যাঁ, বিক্রি হইতেছে।
পিঠা পায়েসের সেই নমুনা আমি দেখাচ্ছি সবাইকে। হ্যাঁ, আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
পিঠা কেমন বিক্রি হলো?
আলহামদুলিল্লাহ, ভালো বিক্রি হচ্ছে।
যাক, এখানে তো আজকে প্রথম দ্বিতীয় স্থানের ব্যাপার আছে। আপনার মাননীয় জেলা প্রশাসক কিছুক্ষণ পরে আসবেন আমাদের মাঝে। তো আপনারা কি মনে করেন প্রথম স্থান অধিকার করতে পারবেন?
কতটা করতে পারবো জানি না, তবে আমরা আজকে 3 দিন খুব চেষ্টা করে গেছি। দিদির সাধ্য দিয়ে আমরা যারা দিদির পাশে ছিলাম, আমরাও সাধ্য দিয়ে চেষ্টা করছি যে প্রথম স্থান, দ্বিতীয় স্থান।
ধন্যবাদ আপনাকে। ভাইয়া, কেমন আছেন?
আছি, ভালো আছি।
আপনি তো এই পিঠার কাণ্ডারি, একদম মাঝপথে আছেন। কেমন বিক্রি হলো পিঠা?
আলহামদুলিল্লাহ, ভালো সেল হইতেছে আমাদের।
আচ্ছা।
আজকে 3 দিন আমাদের ভালো সেল হয়েছে মোটামুটি।
যাক, পিঠা উৎসবে আপনাদের সবাইকে স্বাগতম। পিঠা শুধু বিক্রি করলে হবে না, সবাইকে খাওয়াতে হবে।
অবশ্যই, অবশ্যই। সবাই খাওয়াইতেছি আমরা সুন্দরভাবে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।